ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন বন্ধুরা? আশা করি দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন নাইবা কেন? যারা প্রতিদিন প্রভুর নাম স্মরণ করেন, তাঁর চরণে নিজের কষ্ট অর্পণ করেন, তাদের জীবনে অন্ধকার কখনো চিরস্থায়ী হয় না। এটা আমার দৃঢ় বিশ্বাস। নমস্কার বন্ধুরা, আমি পল্লব, আর আপনারা দেখছেন রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ আমি আপনাকে একটি গভীর সত্যের কথা বলতে চাই। এটি এমন সত্য যেটা অনেকেই জীবনে বুঝতে পারেন না। আপনি কি কখনো অনুভব করেছেন আপনি অনেক চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক ত্যাগ করছেন, তবু ফল যেন ঠিক সময়ে আসছে না? আপনি কি কখনো মনে মনে প্রশ্ন করেছেন, আমি কি এতটাই দুর্ভাগা? ভগবান কি আমাকে দেখছেন না? সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি কেন পিছিয়ে পড়ে আছি? বন্ধুরা, এই প্রশ্নগুলো সেই মানুষই করে যে জীবনে সত্যি লড়াই করছে। যারা কিছুই করে না, যারা শুধু ভাগ্যের দোষ দেয়, তারা কখনো এই প্রশ্ন করে না। কিন্তু আপনি করছেন, কারণ আপনি ভিতরে ভেতরে জানেন আপনার জীবন শুধু এই কষ্টের জন্য তৈরি হয়নি। আপনার জীবনের জন্য ভগবানের পরিকল্পনা আরও বড়। শাস্ত্রে বলা হয়েছে, ন দুঃখম অকারণে ভবেৎ, অর্থাৎ অকারণে কারো জীবনে দীর্ঘ দুঃখ আসে না। প্রত্যেকটি কষ্ট আসে মানুষকে প্রস্তুত করবার জন্য, প্রত্যেকটি বাধা আসে মানুষকে শক্ত করার জন্য। বন্ধুরা, আপনি যে আজ এতটা ভেঙে পড়েছেন, এটা আপনার দুর্বলতার লক্ষণ নয়। এটা সেই লক্ষণ যে আপনার জীবনে বড় কিছু আসতে চলেছে। কারণ ইতিহাস সাক্ষী, যার জীবনে বড় পরিবর্তন আসে, তার আগে তার জীবন সবচেয়ে বেশি কেঁপে ওঠে। একবার মনে করুন তো, অন্ধকার রাত না এলে কি ভোর হয়? বীজ না ভাঙলে কি গাছ জন্মায়? কষ্ট না পেলে কি মানুষ সত্যিকারের শক্ত হয়? আপনি আজ যে অবস্থায় দাঁড়িয়ে আছেন সেটা শেষ নয়, সেটা একটি সেতু মাত্র। এক প্রান্তে আছে আপনার পুরনো কষ্টের জীবন, আর অন্য প্রান্তে অপেক্ষা করছে আপনার নতুন ভাগ্য। কিন্তু বন্ধুরা, ভগবান কখনো হঠাৎ করে কাউকে সুখ দেন না। তিনি আগে মানুষকে ভেতর থেকে তৈরি করেন, ধৈর্য শেখান, নম্রতা শেখান, বিশ্বাস শেখান। আর যখন মানুষ এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখনই ভগবান নিজে তার জীবনে হস্তক্ষেপ করেন। আজ আমি আপনাকে সেই মুহূর্তের কথাই বলতে চলেছি, যে মুহূর্তে স্বয়ং মহাদেব আপনার জীবনের দরজায় দাঁড়িয়ে বলেন, এবার অনেক হয়েছে, এবার আমি তোমার ভাগ্যের দরজা খুলব। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট বলা আছে, যখন ভগবান কারো জীবনে বড় পরিবর্তন আনতে চান, তখন তিনি আগে কিছু গোপন সংকেত পাঠান।
এই সংকেতগুলো সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু যার হৃদয় সংবেদনশীল, যার বিশ্বাস গভীর, সে ঠিকই বুঝে নিতে পারে। এবার সময় এসে গেছে। আজ আমি আপনাকে বলবো সেই ৮টি মহাসংকেতের কথা, যেগুলো দেখা মানেই বুঝে নিতে হবে মহাদেব আপনার ভাগ্যের দরজা খুলতে শুরু করেছেন। এখন মন দিয়ে শুনুন, কারণ সম্ভবত এই সংকেতগুলোর কিছু আপনার জীবনেও ইতিমধ্যেই দেখা দিতে শুরু করেছে। আজ আমি আপনাকে বলবো সেই ৮টি সংকেতের কথা, যেগুলো দেখা মানেই বুঝে নিতে হবে মহাদেব আপনার ভাগ্যের দরজা খুলতে শুরু করেছেন। মহাদেবের প্রথম সংকেতটি হল হঠাৎ করে আপনার মনে গভীর বৈরাগ্য জন্মানো। আপনি লক্ষ্য করবেন যে জিনিসগুলো একসময় আপনাকে খুব টানত, অর্থ, ভোগ, অহংকার, প্রতিযোগিতা, সেগুলোর প্রতি আপনার আকর্ষণ ধীরে ধীরে কমে যাচ্ছে। শাস্ত্রে বলা আছে, বৈরাগ্য লক্ষণং মুক্তে। যখন মুক্তির পথ খুলতে শুরু করে তখন মানুষের মনে স্বতঃস্ফূর্ত বৈরাগ্য জন্মায়। এটা কোনো দুর্বলতা নয়, এটা হলো মহাদেবের স্পর্শ। তিনি আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে শুদ্ধ করতে শুরু করেন। দ্বিতীয় সংকেতটি হলো আপনার জীবনে হঠাৎ করে কিছু মানুষ সরে যেতে শুরু করে। বন্ধু, আত্মীয়, পরিচিত, যারা একসময় খুব কাছের ছিল, হঠাৎ করেই দূরে সরে যাচ্ছে। আপনার মনে কষ্ট হচ্ছে, আপনি ভাবছেন সবাই কেন আমাকে ছেড়ে যাচ্ছে। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, যখন ঈশ্বর কাউকে উঁচু পথে তুলতে চান তখন তিনি অপ্রয়োজনীয় সম্পর্কগুলো নিজেই সরিয়ে দেন, কারণ সব মানুষ আপনার নতুন যাত্রার সঙ্গী হতে পারে না। তৃতীয় সংকেতটি হল দীর্ঘদিনের কষ্ট হঠাৎ করে চরম পর্যায়ে পৌঁছানো। আপনি দেখবেন সমস্যা যেন হঠাৎ করেই খুব বেড়ে গেছে। অর্থকষ্ট, মানসিক চাপ, অপমান, একাকিত্ব। কিন্তু মহাভারতে বলা হয়েছে, অন্তে সুখম আরম্ভে বিষম। অর্থাৎ যে জীবনে বড় সুখ আসে তার আগে কষ্টের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়। এটা হলো শেষ পরীক্ষা, এরপরই আসে মুক্তির দ্বার। চতুর্থ সংকেতটি হলো হঠাৎ করে আপনার প্রার্থনার প্রতি গভীর টান জন্মানো। আপনি লক্ষ্য করবেন অকারণেই নাম জপ করতে ইচ্ছে করছে, চোখ ভিজে যাচ্ছে প্রার্থনার সময়। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান যখন কাছে আসেন তখন ভক্তের হৃদয় প্রকৃতির নিয়মে তাঁর দিকে টেনে নিয়ে যায়। এটা আপনার সাধনা নয়, এটা মহাদেবের আহ্বান। বন্ধুরা, মহাদেবের পঞ্চম সংকেতটি হল স্বপ্নে বা জাগ্রত অবস্থায় শিবনাম বারবার শোনা বা ভাবনায় আসা।
আপনি হয়তো লক্ষ্য করেছেন ওং নমঃ শিবায় মন্ত্র বারবার মনে পড়ছে, শিবলিঙ্গ, কৈলাস, ত্রিশূল এই দৃশ্য ঘুরে ফিরে আসছে। শাস্ত্রে বলা হয়েছে, যখন ঈশ্বর সরাসরি আশীর্বাদ দিতে প্রস্তুত হন, তখন তিনি স্বপ্ন ও চিন্তার মাধ্যমে সংকেত পাঠান। ষষ্ঠ সংকেতটি হল আপনার ভেতরে হঠাৎ করে অদ্ভুত শান্তি জন্মানো। সমস্যা আছে, কষ্ট আছে, তবু অকারণে মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটা সাধারণ আশা নয়, এটা ঈশ্বরের আশ্বাস। গীতাতে বলা হয়েছে, শান্তি দত্তং ময়া তস্য, অর্থাৎ যাকে আমি গ্রহণ করি তাকে আমি অন্তরে শান্তি দান করি। সপ্তম সংকেতটি হল হঠাৎ করে পুরনো ভুলের প্রায়শ্চিত্তের সুযোগ পাওয়া। আপনি দেখবেন যে কাজগুলোতে আপনি একসময় ভুল করেছিলেন, সেই ভুল শোধরানোর সুযোগ জীবন আপনাকে আবার দিচ্ছে। এটা কাকতালীয় নয় ভক্ত, এটা হলো কর্মফল শুদ্ধ হওয়ার লক্ষণ। বন্ধুরা, মহাদেবের অষ্টম এবং শেষ সংকেতটি হলো হঠাৎ করে অপ্রত্যাশিত সাহায্য আসা। যেখান থেকে আপনি কোনো সাহায্য আশা করেননি কোনো দিন, সেখান থেকেই সমাধান এসে যাচ্ছে। শাস্ত্রে বলা হয়েছে, যখন ভগবান নিজে কাজ শুরু করেন তখন মানুষ শুধু বাহন মাত্র হয়। বন্ধুরা, এই আটটি সংকেত একসঙ্গে দেখা মানেই বুঝে নিন মহাদেব আপনার ভাগ্যের দরজা খুলতে শুরু করেছেন। এখন তিনি আপনাকে শুধু একটি কথাই বলছেন, ভয় পাবেন না, ধৈর্য হারাবেন না, বিশ্বাস ছাড়বেন না। কারণ যে দরজা এতদিন বন্ধ ছিল, আজ থেকে তা ধীরে ধীরে খুলছে। আপনার দুঃখের অধ্যায় শেষের পথে, আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান সেটাও জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম পল্লব আপনাদের সাথে। আর মহাদেবের কৃপায় আপনার জীবন সুন্দর ও সার্থক হয়ে উঠুক। হর হর মহাদেব।